আচ্ছা রূপক, ভোট অঙ্কের আরেকটা এপিসোডে আমরা চলে এলাম।
হ্যাঁ,
আজ আমরা যে কেন্দ্র নিয়ে প্রথমে আলোচনা করব সেই জায়গার কিন্তু একটা দীর্ঘদিনের বিদ্রোহের ইতিহাস আছে।
বেশ
সেই জায়গাটা কি? barrackpore.
বেশ।
মঙ্গল পাণ্ডের সেই বিদ্রোহ যেখান থেকে সারা ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভিত্তিভূমি বলা যায়। আর সেই ব্যারাকপুরে কিন্তু এখন কার্যত এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি একবার এই দল, টিকিট না পেলে আবার পুরনো দল, মানে এরকম করে বেড়ান। তো আমরা এখানে একটা বুঝতে পারি যে ভারতবর্ষের রাজনীতিতে ডিটোরিয়েশনটা কিভাবে হয়েছে। তো সেই আসন নিয়ে তোমার অবজারভেশন কি?
আর barrackpore কিন্তু এমনটা ছিল না।
না,
barrackpore হিংসার জন্য বিখ্যাত ছিল, barrackpore রাজনৈতিক হানাহানির জন্য বিখ্যাত ছিল। কিন্তু barrackpore আসনটা যদি আমরা প্রথম দিকে দেখি, 1962 সালে এখানে প্রথম জিতেছিলেন সিপিআই এর প্রার্থী হিসেবে রেণু চক্রবর্তী। কে রেণু চক্রবর্তী? রেণু চক্রবর্তী হলো কেমব্রিজে পড়া কৃতি ছাত্রী, রজনীপাম দত্তের সংস্পর্শে এসে কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের বোনঝি। রেণু চক্রবর্তী জিতলেন। তারপরে 67, 71 এখানে জিতেছিলেন cpim এর হয়ে মোহাম্মদ ইসমাইল, কিংবদন্তি শ্রমিক নেতা। তারপর 77 সালে এই আসনে জিতে যান সৌগত রায় কংগ্রেসের প্রার্থী হিসেবে। সেখানে প্রায় 64% ভোট পেয়েছিলেন সৌগত রায়। এবং ওই নির্বাচনে কংগ্রেস যে রিগিং করেছিল তা এখনো ব্যারাকপুরের যারা প্রবীণ ভোটাররা রয়েছেন তাদের জিজ্ঞেস করলে জানা যাবে। তারপর 77-এর পরে 80 সালে আবার মোহাম্মদ ইসমাইল, 84-তে বামেদের প্রার্থী হিসেবে দাঁড়ালেন শ্রমিক নেতা মোহাম্মদ আমিন। মোহাম্মদ আমিন জিততে পারলেন না। তারপর 1989 সালে এখানে প্রথম জিতে গেলেন তড়িৎ বরণ তোপদার। শুরু হলো ব্যারাকপুরে তড়িৎ জমানা। মন্মথনাথ বয়েজ স্কুলের শিক্ষক পরবর্তী 25 বছর ব্যারাকপুরের সাংসদ রইলেন। অনেকে বলে থাকেন barrackpore আর তড়িৎ বরণ তোপদার যেন সমার্থক হয়ে উঠেছিল এই বামেরা যখন ক্ষমতার মধ্য গগনে ছিল।
এখন তোমাকে আমি এখানে একটা কথা বলি যে ব্যারাকপুরে এখনো যে ধরো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর রয়েছে, তাদের বহু যে নেতা এখন তারা সেই স্কুল থেকেই পাস আউট যেখানে উনি মাস্টার মশাই ছিলেন। আমি তোমাকে একটা ছোট্ট ঘটনা শেয়ার করি যে একটা মূর্তি উন্মোচনের ব্যাপার ছিল, সেখানে কাউন্সিলর এসছেন এবং তড়িৎ তোপদারও গেছেন। তো সেইখানে সৌজন্যের রাজনীতির কিছু ছবি আমরা ব্যারাকপুরে আজও যে দেখতে পাই, সেরকম একটা ঘটনা হলো যে কাউন্সিলর বলেন যে আমি উদ্বোধন করব, মাস্টার মশাই যখন আছেন উনি উদ্বোধন করুক।
ব্যারাকপুরের রাজনীতিতে এখনো বলতে গেলে তড়িৎ তোপদার দ্রোণাচার্যের ভূমিকায় অবতীর্ণ হন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এবারও দেখেছি partha bhowmick, arjun singh দুজনেই আশীর্বাদ নিতে গেছেন। এবং তড়িৎ তোপদার যখন সাংসদ ছিলেন তখন বলা হতো ওনার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এবং বিভিন্ন cpim এর যে উত্তর 24 পরগনার যে লবি, বিভিন্ন লবি একে অপরের সঙ্গে টানা পড়েন, ব্যারাকপুরে এসে কিন্তু তড়িৎবাবুর কাছে সব লবিকেই হার মানতে হতো। এবং arjun singh এর সঙ্গে তড়িৎ তোপদারের সম্পর্ক, এটাও কিন্তু খুব আলোচনায় আসে। অনেকে বলে মামা ভাগ্নে, আবার কেউ কেউ বলে কাকা ভাইপোর সম্পর্ক। কোনটা সেটা তো সময় বলবে। কিন্তু ব্যারাকপুর লোকসভা কেন্দ্র 2009 সালে প্রথম তড়িৎবাবু হারলেন তৃণমূলের দীনেশ ত্রিবেদীর কাছে। তারপর 9, 14 দীনেশ ত্রিবেদী জিতলেন। তারপর গত নির্বাচনে 2019 সালে ব্যারাকপুরে জিতে গেলেন দল বদলু arjun singh bjp র টিকিটে। তাহলে 2019-এর অবস্থাটা কি ছিল আমরা যদি 2019-এর ম্যাপটা দেখি তাহলে বুঝতে পারবো। 2019 সালে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মার্জিন কিন্তু বিরাট ছিল না। arjun singh জিতেছিলেন মাত্র 14,857 ভোটে, যেটা একটা লোকসভার জন্য কিছুই নয়। এবং এখানে bjp র ভোট ছিল 43%, তৃণমূলের ভোট ছিল 42%। লেফট ফ্রন্টের হয়ে প্রার্থী হয়েছিলেন আরেকজন শ্রমিক নেত্রী গার্গী চ্যাটার্জি, তিনি পেয়েছিলেন 11% ভোট। আর কংগ্রেসের প্রার্থী পেয়েছিলেন 1%। তো বুঝতেই পারছো বিরাট কিছু না। এবার এই আসনের ক্ষেত্রে মূল যেটা বিষয়, এই আসনে কিন্তু এসসি ভোট রয়েছে 22%, আর মাইনরিটি এম ফ্যাক্টর বা মুসলিম ভোট রয়েছে 26%।
বড় ফ্যাক্টর।
হ্যাঁ, এবং এই মুসলিম ভোটটা মূলত রয়েছে হলো আমডাঙ্গা এবং নোয়াপাড়া বিধানসভা এবং ব্যারাকপুর বিধানসভার একটা অংশে। এবার এই এসসি ভোট যে 22%, এর মধ্যে অনেক অধিকাংশই মতুয়া সম্প্রদায়ের মানুষজন। তাহলে গত লোকসভা নির্বাচনেও তাদের মধ্যে কিন্তু একটা bjp তে ভোট দেওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা গিয়েছিল। একই সঙ্গে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো হিন্দিভাষী ভোট। এবার এই হিন্দিভাষী ভোট 30% রয়েছে, সেটাও arjun singh এর ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট। কিন্তু 2021 সালের রেজাল্ট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো 2021 সালে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টা বিধানসভার মধ্যে 6টাই জিতেছিল তৃণমূল কংগ্রেস। এবং সেখানে ব্যারাকপুর বিধানসভায় bjp র নেতা যিনি খুন হলেন মনীষ শুক্লা, যিনি থাকলে পরে হয়তো আজকে তিনি তৃণমূলে ক্যান্ডিডেট হতে পারতেন arjun singh এর বিরুদ্ধে, এটাও রাজনৈতিক মহলের একাংশ দাবি করেন।
মনীষ শুক্লা, একদম
সে মনীষ শুক্লার পিতা ব্যারাকপুর বিধানসভায় প্রার্থী হলেন, কিন্তু তিনি কিন্তু জিততে পারলেন না, জিতে গেলেন রাজ চক্রবর্তী। এবং এই 6টা বিধানসভা তৃণমূল জিতেছিল, মাত্র একটি মাত্র বিধানসভা ভাটপাড়া, সেখান থেকে জিতেছিলেন arjun Singh এর পুত্র পবন সিং bjp র প্রার্থী হিসেবে।
পবন সিং।
এবার এই কেন্দ্রে 2021 সালের রেজাল্টটা কি ছিল আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে 2021 সালে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 98,291 ভোটে, অর্থাৎ 14,857 ভোটে পিছিয়ে থেকে সেখানে 98,291, এটা হিউজ, 1 লক্ষের বেশি একটা ভোটের সুইং আছে। এবং তৃণমূলের bjp র প্রাপ্ত ভোট এই নির্বাচনে কমে হয়ে যায় 38%, তৃণমূলের ভোট বৃদ্ধি পেয়ে হয় 46%, আর সংযুক্ত মোর্চা, left Congress, ISF total vote হয়ে যায় 12%।
দেখো একটা জিনিস, এই ভোট কিন্তু ধরে রেখেছে 12%, আর এই সুইংটার থেকে টোটাল 4% এখানে বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, অদল বদলটা bjp আর তৃণমূলের ভোটের মধ্যেই হয়েছে।
একদম একদম একদম।
এবারে এই কেন্দ্রে কারা লড়ছেন? bjp র হয়ে arjun singh.
Arjun Singh
এর মাঝখানে arjun singh আবার তৃণমূলে গেছিলেন, আবার ফিরে এসেছেন, এবং তার একটাই কারণ, তৃণমূলের সঙ্গে তার মনিবনা কেন হলো না, তিনি টিকিট পাননি।
টিকিট পেলেন না, partha bhowmick টিকিটটা পেয়ে গেলেন।
মানে ভারতবর্ষের রাজনীতি কতটা আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে সেটাই barrackpore এর অবস্থা দেখলেই বোঝা যায়।
হুম।
তৃণমূল টিকিট দিয়েছে মন্ত্রী পার্থ ভৌমিককে, যিনি নৈহাটির বিধায়ক, আর বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে একজন অভিনেতাকে, যিনি কিনা এই barrackpore এর রাজনীতির ক্ষেত্রে একেবারেই বেমানান বলা যায়, debdut ghosh.
একদম।
শোনা যায় এই কেন্দ্রে cpim এর পক্ষ থেকে উত্তর 24 পরগনার একাধিক নেতাকে প্রার্থী করার বিষয় উঠেছিল, সেখানে তারা রাজি হননি, তাই শেষ পর্যন্ত debdut ghosh এখানে প্রার্থী হয়েছে। এবার এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কেন্দ্রে আমডাঙ্গা এই অঞ্চলটায় তৃণমূল লিড করবে, আইএসএফ এরও ক্যান্ডিডেট আছে, বাট সেটা খুব বড় ব্যাপার হবে না। কিন্তু এই কেন্দ্রে barrackpore সদর, জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি এই যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে, একই সঙ্গে বীজপুর, সেই বিধানসভা কেন্দ্রগুলো কিন্তু বেশিরভাগটাই arjun singh এর দিকে ঢলে পড়তে পারে।
হুম হুম। আচ্ছা।
এবং এখানে অনেক লোক এমন রয়েছেন যারা তৃণমূলের হয়ে মিছিল করছেন, তৃণমূলের হয়ে দেওয়াল লিখছেন, তৃণমূলের ঝান্ডা ধরছেন, কিন্তু তারা ভোটটা দেবেন bjp কে, এমনটাও কিন্তু গ্রাউন্ড রিপোর্ট বলছে।
হুম হুম।
আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। আপনারা কি মনে করছেন যে তৃণমূলের পক্ষে এরকম সাবোতেজ হতে পারে? একই সঙ্গে সৃজন, তুমি যদি দেখো এখানে আবার অন্য একটা ব্যাপার রয়েছে, সেটা হলো এখানে বামেদের ভোট যদি 3-4% বৃদ্ধি পায়, কারণ arjun সিংকে আগের বার ভোট দিয়েছিলেন একটা বিরাট অংশের বামপন্থী ভোটার যে তৃণমূলকে হারানোর জন্য, তারা দেখলেন যে arjun singh জেতার পরে আবার তৃণমূলেই চলে গেলেন, তাহলে এবারও যে তিনি জিতলে আবার তৃণমূলে যাবেন না, কোনো গ্যারান্টি নেই।
হুম। একদম। এর তো কোনো গ্যারেন্টি নেই।
ফলে তারা যদি তাদের পূর্বাশ্রমে ফিরে যান, অর্থাৎ 3-4% হলেও বামেদের ভোট দেন, তাহলে এই আসনে কিন্তু আবার arjun singh অনিশ্চিত হয়ে পড়তে পারেন ভোট কাটাকাটির অঙ্কে।
হুম হুম ভোট কাটাকাটির অঙ্ক,
সেক্ষেত্রে partha bhowmickও জিতে যেতে পারে। লড়াই দ্বিমুখী, তবে বাম প্রার্থী কতটা ভোট পাচ্ছেন তার উপর ডিপেন্ড করছে এই আসনের হার জিত, এই আসনের ফলাফল।
হার জিত। যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরো যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।